ঢাকার সড়কে সিগন্যাল বাতির নির্দেশনা মেনে এভাবে চলাচল করছে যানবাহন। দেশীয় প্রযুক্তিতে তৈরি ট্রাফিক সিগন্যাল অটোমেশন সিস্টেমের পরীক্ষামূলক কার্যক্রম শুরুর পর থেকে বদলে যেতে শুরু করেছে রাজধানীর ৭টি গুরুত্বপূর্ণ ইন্টারসেকশনের চিত্র। গেল ৩০শে আগস্ট থেকে পরীক্ষামূলকভাবে রাজধানীর hotel Intercontinental, Bangla Motor, Sonargaon, Farmgate, Bijoy Sarani, প্রধান উপদেষ্টার কার্যালয় এবং জাহাঙ্গীর গেট মোড়ে চলছে স্বয়ংক্রিয় ট্রাফিক সিগন্যাল ব্যবস্থা। এতে দেখা যায় লাল, হলুদ ও সবুজ বাতির নির্দেশনা মেনে চলছে যানবাহন। সুফলও মিলছে এই পথের চলাচলকারীদের।
কীভাবে একটা সিগন্যাল দিচ্ছি যাতে অপর সাইডে গাড়ি যাবে, যার পর্যন্ত আমি অপেক্ষা করব, তারপর আমার নীল সিগন্যাল দেবে, আমি চলে যাব।
হ্যাঁ একদম, ওই যে আপনার ওখানে টাইম দেওয়া আছে, যত সেকেন্ড, এক সেকেন্ড এদিক ওদিক হয় না, ঠিক আছে? তো আমরা আগের থেকে অনেক ভালো আর কি ফলাফল পাচ্ছি এখন রাস্তাঘাটে।
ঢাকার ৭টি মোড়ে নতুন স্বয়ংক্রিয় সিগন্যাল ব্যবস্থায় নির্ধারিত রয়েছে সময়। কখনো ১ মিনিট বা তার বেশি সময় পরপর প্রতিটি সিগন্যাল ছাড়া হচ্ছে। যদিও এখনও ট্রাফিক পুলিশের হাতের ইশারায় থামাতে হচ্ছে যানবাহনগুলোকে। শুরুতে চালকদের সিগন্যাল বাতির সাথে অভ্যস্ত করতে ট্রাফিক পুলিশ কাজ করছে।
লাল বাতি হলে তারা দাঁড়াইতেছে, সবুজ বাতি হলে তারা রানিং। মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই সিগন্যাল সম্পর্কে অবগত হয়েছে। আর আমার তো আগে তো হাতে গিয়ে একটা সিগন্যাল ধরতে হইতো, এখন তো সবাই ওই সিগন্যাল দেখে দেখে চলতেছে।
আমি যখন দেখতেছি আমার 50 সেকেন্ড, মাত্র 50 সেকেন্ড পর আমার সিগন্যালটা চলে যাবে, তাহলে আমি এতটুকু সময় ওয়েট করি। যার কারণে মানুষের মধ্যেও একটা সচেতনতা তৈরি হয়েছে, যার কারণে মানুষ আর সিগন্যাল ততটা ভাঙতে চাচ্ছে না। তারপর হয়তো বা 2-4 সেকেন্ডের জন্য একটু হেরফের হচ্ছে, এটা ইনশাল্লাহ আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাবে।
ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ ডিটিসিএ, ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন, বুয়েট এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশ যৌথভাবে এই সিগন্যাল ব্যবস্থা তদারকি করছে। প্রকল্পের আওতায় ধাপে ধাপে রাজধানীর আরও ২২টি মোড়ে এই ব্যবস্থা চালুর পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছে ট্রাফিক বিভাগ। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।